নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি সুজি দিয়ে নাস্তা রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি একদম অল্প সময়ে আর অল্প উপকরণে বানানো যায়, আর বানানো কিন্তু ভীষণই সহজ। যে কেউ একবার দেখলে খুব সহজে কিন্তু এই নাস্তা রেসিপিটি বানিয়ে নিতে পারবে। বানানো এতটাই সহজ আর এটা অসাধারণ স্বাদে তৈরি হয়। খুবই অল্প সময়ে চটজলদি যে কেউ এই রেসিপিটি বানিয়ে সকাল বিকেলে নাস্তা হিসাবে খেতে পারে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ টেস্টি সুজি দিয়ে নাস্তা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের সুজির নাস্তা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে ওভেনটা অন করে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এক কাপ পরিমাণ সুজির জন্য দুই কাপ পরিমাণ জল লাগবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এবার ফ্লেমটা লো করে দিয়ে এটা অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বন্ধুরা, নাড়াচাড়া কিন্তু থামানো যাবে না, তাহলে এটা দলা পেকে যাবে। তাই কন্টিনিউ নাড়াচাড়া করে এটা রান্না করে নিতে হবে। এই সময় ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে। এটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। এটা নাড়াচাড়া করে একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে। তো এরকমভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, নাড়াচাড়া কিন্তু কোনোভাবেই থামানো যাবে না। আর ফ্লেমটা এই সময় অবশ্যই কিন্তু লোতে রাখতে হবে। তো সুজিটা খুব তাড়াতাড়ি কিন্তু জলটা সোক করে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে যখন দেখবে এটা প্যান ছেড়ে আসছে, তখন বুঝতে হবে আমাদের মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু এখন প্যান ছাড়তে শুরু করেছে, তার মানে এটা আমাদের একেবারে রেডি। এখন আমি ফ্লেমটা অফ করে দেবো। এবার বন্ধুরা, একটা প্লেটের মধ্যে মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। এখন এবার এটা একটু স্প্যাচুলা দিয়ে এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তবে বন্ধুরা, এটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, মোটামুটি সহ্য করা যাবে এরকম ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু নাস্তাটা ভালো তৈরি হবে না। এবার মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে গ্রিস করে নিলাম। এবার এটা এরমভাবে চেপে চেপে ভালোভাবে মেখে নিতে হবে, মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমি ডো তৈরি করে নিয়েছি। এখন এবার একটু রোল করে নিচ্ছি। এবার এর মধ্যে থেকে একটু বড় বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। নর্মালি আমরা যে রুটি করার জন্য লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের লেচিটা কেটে নিতে হবে। এবার একটা নিয়ে আমি এরকমভাবে একটু হাত দিয়ে, দুই হাত দিয়ে চেপে গোল গোল করে প্লেন করে নিচ্ছি। খুব বেশি প্লেন না করলেও মোটামুটি লেচিগুলো একটু প্লেন করে নিয়েছি। তো সব লেচিগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দিলাম। এবার এদিকে দেখো বন্ধুরা, আমি দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমটা আমি গেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ম্যাশ করে নিতে পারো। দুটো ডিমই আমি এরকমভাবে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এটা আমরা এবার স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। এবার বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়োও দিতে পারো। এখন আমাদের স্টাফিংটা পুরো রেডি। এবার আমি এটা সাইডে রেখে দিলাম। এবার যে লেচিগুলো আমি কেটে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিলাম। এবার হাতের মধ্যে আবার একটু তেল ভালোভাবে গ্রিস করে নিলাম। এবার একটা লেচি নিয়ে এরকমভাবে দুই হাতে করে গোল গোল করে এটা মাঝখানটা প্রেস করে করে ডিপ করে নিচ্ছি। তো একটু জায়গা করে নিলাম। এবার আমি স্টাফিংটা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবার হাত দিয়ে দুটো সাইডে এরকমভাবে চেপে চেপে এটা বন্ধ মুখটা বন্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে এটা সিল করে নিতে হবে যাতে ভেতরে স্টাফিংটা বেরিয়ে না আসে। এবার হাত দিয়ে এরকমভাবে প্লেন করে নিলাম। বন্ধুরা, হাত দিয়ে এরকমভাবে কিন্তু এটা প্লেন করে নিতে হবে। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরি নিয়ে এর ওপরে এরকমভাবে দাগ কেটে কেটে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারো। তা আমি এই সাইজের এরকম একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। ডিজাইনটা দেখতে কতটা ভালো লাগছে। একটা তৈরি হয়ে গেল। এবার আমি আরও একটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, একই রকমভাবে আমি মাঝখানটা একটু জায়গা করে নিয়েছি লেচিটার। এবার একই রকমভাবে আমি কিছুটা স্টাফিং এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ধারগুলো এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে মাঝখানটার পুরটা যাতে বেরিয়ে না আসে সেই জন্য এটা ভালোভাবে বন্ধ করে নিচ্ছি মুখটা। তো ভালোভাবে মুখটা বন্ধ করে একদম সিল করে নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সহজ এটা তৈরি করা, কতটা ইজি, খুব সহজে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে একদমই অল্প সময়ে আর অল্প উপকরণে চটজলদি বানানো যায় এই নাস্তাটা। তো তৈরি হয়ে গেল। সবগুলো কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা আমাদের একেবারে এখন রেডি হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে নাস্তাগুলো। এবার এগুলো আমি ফ্রাই করে নেব। তার জন্য ওভেনটা অন করে ওভেনের ওপরে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে তৈরি করে রাখা নাস্তাগুলো। এবার ফ্লেমটা এই সময় লো করে দিতে হবে আর এটা গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। বন্ধুরা, তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে নাস্তাগুলো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তেলটা হালকা গরম হলে এটা দিতে হবে আর ফ্লেমটা একদমই হাই করা যাবে না, এটা ফ্লেমটা লো করে এটা ভেজে নিতে হবে। ভেজে নিতে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লাগবে। এর মধ্যে কিন্তু নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে যায়। এবার দেখো একদিকটা হয়ে গেছে, আমি আবারও উল্টে নিচ্ছি। এরকমভাবে উল্টে পাল্টে নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে নাস্তাগুলো আমি ভেজে নিচ্ছি। এখন এবার নাস্তাগুলোর কালারটা ব্রাউন কালার হতে শুরু করেছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে নাস্তাগুলো, আর তৈরি করাও কিন্তু ভীষণই সহজ। যে কেউ একবার দেখলে খুব সহজেই কিন্তু বাড়িতে সকাল বিকালে নাস্তা হিসাবে তৈরি করে খেতে পারবে। ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিও, আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। একদমই অল্প সময়ে আর অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়। বাড়িতে কোনো অতিথি আসলেও কিন্তু আমরা খুব সহজেই চটজলদি এই নাস্তাটা বানিয়ে আমরা দিতে পারি। খুবই সহজেই তৈরি করা যায় আর স্বাদ কিন্তু অসাধারণ হয়। সুজির একদমই নতুন ধরনের এই নাস্তা।
ভীষণই সহজ একটা রেসিপি। তো বন্ধুরা, সবগুলো নাস্তাই আমার এখন গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে একদম পারফেক্টভাবে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের এই নাস্তাগুলো। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খুবই মুচমুচে আর মুখরোচক একটা নাস্তা। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, অসাধারণ স্বাদে তৈরি হয়। এটা দেখতে যতটা সুন্দর বন্ধুরা, এটা কিন্তু খেতে তার থেকে বেশি ভালো হয়। তো বন্ধুরা, এখন আমাদের একদম এই সুজি দিয়ে নাস্তা একদম কমপ্লিট। এখন আমি এটা একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ টেস্টি সুজি দিয়ে নাস্তা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye bye.